আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই 2024-এ ইউটিউব নতুন আপডেট নিয়ে চলে এসেছে। আমরা কিন্তু অনেকেই জানি না বা অনেকে কিন্তু না জেনে কিন্তু ভিডিও আপলোড করো, তো সেই জন্যই তোমাদের কিন্তু আমি ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা পুরো প্র্যাকটিক্যাল বুঝে নাও, ঠিক আছে? তোমাদের কিন্তু পরবর্তীকালে যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমাদের কোনো খুব সহজেই কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে তোমরা, কোনো প্রবলেম হবে না। বন্ধুরা, 2024-এ ইউটিউব একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছে মনিটাইজেশন পলিসি নিয়ে, ঠিক আছে? তোমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু খুব মন দিয়ে দেখবে, ভিডিওটা খুব কিন্তু আপডেটফুল ভিডিও, তোমাদের কিন্তু পরে কাজে লাগবে যখন তোমরা চ্যানেলটা মনিটাইজ করে ফেলবে, যখন তোমরা 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম কমপ্লিট করার পর যখন তোমাদের চ্যানেলটা ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে, তখন কিন্তু যখন দেখবে রিজেক্ট করে যখন পাঠিয়ে দেবে, তখন কিন্তু তোমাদের কিন্তু বড় বড় ক্রিয়েটারের কাছে যাবে, ছোটো ছোটো করে ক্রিয়েটারের কাছে, এ কাছে SMS করবে, ও কাছে SMS করবে। সেই যদি ভুলটা না করতে হয় সেই জন্য কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। তোমরা কিন্তু ফুল মন দিয়ে দেখবে, প্র্যাকটিক্যাল কিন্তু বোঝাবো, লাইভ প্রুফের সঙ্গে বোঝাবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা কিন্তু লাইক করে দেবে। তোমরা যদি ভিডিওটা লাইক করে দাও তবে কিন্তু আমার মোটিভেট বাড়বে ভিডিও বানাবার জন্য, আরো আগ্রহ বাড়বে এরম এরম ভিডিও বানাবার জন্য। এবার ব্যাপারটা কি বলতো, তোমরা ভাবতেই পারো যে আমি কোথা দিয়ে এই আপডেটগুলো দেবো, এই আপডেটগুলো আমি জানবো কোত্থেকে? এই আপডেটগুলো কিন্তু জানার জন্য কিন্তু অন্যজনের ভিডিও দেখতে হয়, যেটা কাজগুলো তোমরা করো না, তোমরা খালি ভিডিও আপলোড করো, ভিডিও না কিছু যে ডেসক্রিপশন ভালো করে না ডেসক্রিপশন দাও, ভালো করে না টাইটেল দাও, ভালো করে থাম্বনেল দাও, এইগুলো কিন্তু তোমাদের দিতেই হবে। না দিলে কিন্তু এই 2024-এর নতুন যে আপডেট এসেছে, সেই আপডেটে করার পর কিন্তু তোমরা যেটা জানবে না কোথ দিয়ে কি আপডেট হচ্ছে, তোমরা কিন্তু না জেনে সব ভিডিও আপলোড করবে। এই আপলোড করার পর যখন তোমাদের সব 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন তোমরা খুশিতে আনন্দতে নাচানাচি করবে। তখন ইউটিউবে যখন তোমার মনিটাইজেশনের জন্য চ্যানেলটাকে ওদের কাছে পাঠাবে, তখন কিন্তু ওরা রিজেক্ট করে তোমাকে পাঠিয়ে দেবে। তখন কেমন মনে হয় বলো তো? সেই জন্যই যাতে না মনে হয় পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমি কিন্তু দেখো মনে হচ্ছে আমি যখন রেগে রেগে বলছি, কিন্তু না, তোমাদের কিন্তু আমি প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। আমি দেখছি তোমরা যাতে ভুল না করো, তোমরা যাতে ভুল না করো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। আশা করি বুঝতে পেরেছো। চলো মোবাইলে পুরো স্ক্রিনে যাওয়া যাক, প্র্যাকটিক্যাল বুঝে নাও তোমরা। মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তোমাদের এখন যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর তোমাদের কিন্তু এই দেখো ডান দিকে দেখো দেখতেই পাচ্ছ এখানে 3 ডট আছে। এই 3 ডটটা কিন্তু তোমাদের টাচ করে নিতে হবে। এই 3 ডটটা টাচ করতে হবে। টাচ করার পর দেখো এখানে দেখো।
দেবে, তখন কিন্তু ওরা কিন্তু এই জিনিস চেক করবে যে তোমরা ডেসক্রিপশন ঠিক করে দিয়েছো কিনা। ডেসক্রিপশন যে ভিডিওর মধ্যে তোমরা যে বেসিকে ধরো ভিডিও বানাও, সেই বেসিকের মধ্যে তোমরা ভিডিও মধ্যে ডেসক্রিপশন দিয়েছো কিনা, ঠিক আছে। দেখো তারপর দেখো এখানে লেখা আছে সবচেয়ে দেখা ভিডিও, সবচেয়ে বেশি দেখা ভিডিও। এটা কিন্তু সব থেকে তোমাদের চ্যানেলের মধ্যে যদি হাইস্ট যে ভিডিওটায় ভিউ যাবে সেটা কিন্তু ওরা কিন্তু আগে চেক করবে, ঠিক আছে। তারপর চ্যানেলে দেখো, এখানে দেখো চ্যানেলে ভিডিও নতুন নতুন ভিডিও, নতুন ভিডিও। তারপর দেখো এখানে দেখার সময় সবচেয়ে বড় অনুপাত, এইখানে দেখো যেমন দিয়েছে, এখানে দেখো মূল থিম দিচ্ছে। বন্ধুরা এটা কিন্তু খুব মন দিয়ে দেখতে হবে, এইটা কিন্তু নতুন আপডেট এসছে, ঠিক আছে। এইটা হচ্ছে এই যে ভিডিও মেটাডেটা। মেটাডেটা কি বলতো তোমাদের কিন্তু এটা কিন্তু বোঝাতে চাইছে তোমাদের ভিডিওর মধ্যে যে ধরো তোমরা একটা ধরো এডুকেশন ভিডিও বানাও, সেই এডুকেশনের মধ্যে টাইটেলটাও এডুকেশন দিয়েছো কিনা, থাম্বনেলটা এডুকেশনের লিঙ্ক আছে কিনা, বা ডিসক্রিপশনটা এডুকেশনের লিঙ্ক আছে কিনা, তোমরা কিন্তু এটা চেক করে কিন্তু তোমাদের কিন্তু ইউটিউব দেখবে, ঠিক আছে। তারপর দেখো এইখানে যেমন নতুন এসছে, ঠিক আছে, এই আপডেটটা কিন্তু ছিল না, চ্যানেলের সম্পর্কে নতুন বিভাগ, ঠিক আছে। তোমাদের কিন্তু ওই যে বললাম তোমাদের যে জিনিসটা বলতো যে ক্যাটাগরি তোমাদের ভিডিও বানাতে হবে, কিন্তু সেই ক্যাটাগরি তোমাদের কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তোমরা কিন্তু ওখানে উল্টো পাল্টা বা মিক্স কন্টেন্ট কিন্তু তোমরা ডালতে পারবে না, ঠিক আছে। দেখো পুরো কিন্তু এখানে কিন্তু আমি পুরো প্র্যাকটিক্যাল কিন্তু আমি পুরো দেখিয়েছি, তোমরা কিন্তু ভালো করে মন দিয়ে এটা দেখে নেবে, এইগুলো কিন্তু মন দিয়ে দেখে নেবে। আর তোমরা যে এখানে দেখো তোমরা যে ইউটিউবে যে ডেসক্রিপশনটা তোমরা দেবে, ঠিক আছে, তোমাদের যে ইউটিউব প্রোফাইলে যে তোমরা যে ইউটিউব প্রোফাইলে যে তোমরা যে ডেসক্রিপশনটা দেবে, যে কোত্থেকে দেবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের প্রথম আসতে হবে এখান থেকে মিনিমাইজ করে আসতে হবে, এসে ঢুকতে হবে তোমাদের ইউটিউবে প্রোফাইলে ঢুকবে। ইউটিউবে প্রোফাইলে ঢুকে তোমরা দেখো এখানে ডান দিকে দেখো তোমাদের প্রোফাইলের চিহ্ন আছে, এটা টাচ করবে। টাচ করে আসার পর দেখো এখানে টাচ করে আসার পর দেখো এখানে টাচ করবে, টাচ করে এলে দেখো এখানে কিন্তু আমার দেখো দেখতে পাচ্ছ এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, পুরো কিন্তু আমার ডিসক্রিপশন দেওয়াই আছে। তোমরা কিন্তু এখানে কিন্তু তোমাদের যেমন ক্যাটাগরির চ্যানেল আছে সেই ক্যাটাগরি কিন্তু তোমাদের এখানে ডেসক্রিপশন দিতে হবে। তো ডেসক্রিপশনটা দেওয়ার জন্য কোত্থেকে তোমরা ডেসক্রিপশনটা দেবে তো সেটাই বুঝে নাও। তো এখান থেকে কি করতে হবে দেখো, একটুখানি ব্যাক করে আসবে প্রোফাইলে। প্রোফাইলে আসার পর দেখো এখানে পেন্সিল আইকনটা আছে, এই পেন্সিল আইকনটা টাচ করবে। টাচ করে আসার পর দেখো এখানে নিচে লেখা আছে ডেসক্রিপশন বলে, এই দেখো এখানে লেখা আছে ডেসক্রিপশন বলে। এই ডেসক্রিপশনে কিন্তু তোমাদের এই পেন্সিল আইকনে টাচ করতে হবে। টাচ করলে কিন্তু দেখো আমার কিন্তু এখানে ডেসক্রিপশন দেওয়াই আছে, দেখো এখানে কিন্তু সব কটা ডেসক্রিপশন চলে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে এটা তোমরা লিখে দেবে যেমন তোমাদের ক্যাটাগরি চ্যানেল আছে সেই ক্যাটাগরি এখানে, তারপর দেওয়ার পর যা দিতে পারো, দেওয়ার পর এখানে ডান দিকে দেখো সেভ অপশানটা আছে, এই সেভ অপশানে কিন্তু টাচ করে তোমরা সেভ করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ডেসক্রিপশন সেভ হয়ে যাবে তোমাদের চ্যানেলের মধ্যে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। বন্ধুরা যদি ভিডিওটা আমি কোনো হেল্প করেছি যদি মনে হয় তাহলে যা যা করতে লাগে করে দিও। তো চলো ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আর নেক্সট ভিডিওয়ে নেক্সট কন্টেন্টে তোমাদের সঙ্গে আমি দেখা করছি। টাটা।